তুমি কি আজকাল বাতাসের গুণমান লক্ষ্য করছ?
হ্যাঁ, এটা অনেক খারাপ যে এখন শীত শুরু হয়ে গেছে।
আমি সারারাত কাশছিলাম, আমার মনে হয় এটি দূষণ।
এটি প্রতি বছর অবশ্যই খারাপ।
তুমি কি জানো কিভাবে বায়ু দূষণ থেকে নিরাপদ থাকা যায়?
আমি কিছু টিপস অনুসরণ করা শুরু করেছি, যেমন আমার খাদ্য পরিবর্তন করা এবং স্বাস্থ্যকর খাবার খাওয়া। বাইরে যাওয়ার সময় সতর্কতা অবলম্বন করাও সাহায্য করে।
এটা আজকাল ভারতের প্রতিটি বাড়িতে স্বাভাবিক কথোপকথন হয়ে উঠেছে। আপনি কি জানেন যে ভারতের বায়ু দূষণ বিশ্বের পঞ্চম সবচেয়ে খারাপ স্থানে রয়েছে? দিল্লি, মুম্বাই এবং কলকাতার মতো শহরগুলিতে শীতের ধোঁয়াশা শ্বাসযন্ত্রের রোগের ঝুঁকি চল্লিশ শতাংশ বাড়িয়ে দেয়া। এজন্য নিজেকে রক্ষা করুন। উপকারী অভ্যাস এবং স্বাস্থ্যকর খাবারের সাথে আগের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কিন্তু এখানে আপনার জন্য একটি প্রশ্ন, আপনি কি দূষণের প্রভাবের বিরুদ্ধে লড়াই করার জন্য সঠিক খাবার খাচ্ছেন? দূষণের বিরুদ্ধে লড়াই করতে আপনার খাদ্যতালিকায় এই সুপারফুডগুলি অন্তর্ভুক্ত করুন। ব্রোকলি এবং পালং শাক অ্যান্টিঅক্সিডেন্ট দিয়ে প্যাক করা হয় আপনার শরীরকে ডিটক্স করতে সাহায্য করতে। তুলসী ও আদা আপনার গলা প্রশমিত করতে আপনার চায়ে এগুলি যোগ করুন। আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ান। গুড। এই ঐতিহ্যবাহী ভারতীয় মিষ্টি আপনার ফুসফুস থেকে টক্সিন পরিষ্কার করতে সাহায্য করে। বেশি করে ভিটামিন সি সমৃদ্ধ ফল খান, যেমন কমলা এবং পেয়ারা, এগুলো ফুসফুসের শক্তি বাড়ায়। একটি জলখাবার হিসাবে বাদাম এবং আখরোট অন্তর্ভুক্ত করুন, তারা দূষণের কারণে প্রদাহ কমায়। আপনার গলা পরিষ্কার রাখতে মধুর সাথে প্রচুর পরিমাণে হালকা গরম জল খান। কিছু সহজ ঘরোয়া প্রতিকার যা দূষণ থেকে রক্ষা করতে পারে। এক চামচ চ্যবনপ্রাশ দিয়ে আপনার দিন শুরু করুন, এটি রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। ঘরের দূষণ কমাতে প্রাকৃতিক কর্পূর বা ধূপ জ্বালান। আপনার নাক ধুয়ে ফেলার জন্য একটি স্যালাইন দ্রবণ ব্যবহার করুন। এটি আপনার নাকের এয়ারওয়েজের জন্য একটি দ্রুত ডিটক্স। কিন্তু অপেক্ষা করা, এই প্রতিকারগুলি কি যথেষ্ট? মোটেও না। বাইরে নিজেকে রক্ষা করার বিষয় কি? বাইরে যাওয়ার সময় সর্বদা একটি এন পঁচানব্বই মাস্ক পরিধান করুন। সকালে হাঁটা এড়িয়ে চলুন, প্রারম্ভিক সময়ে দূষণের মাত্রা তিরিশ শতাংশ বেশি। অ্যালোভেরা এবং স্নেক প্ল্যান্টের মতো কয়েকটি ইনডোর প্ল্যান্ট যোগ করুন, তারা বিশ শতাংশ দ্বারা অন্দর বিষাক্ত কমায়। বায়ু দূষণ থেকে নিরাপদ থাকার জন্য বোনাস টিপস। বাড়িতে এয়ার পিউরিফায়ার ব্যবহার করুন, বিশেষ করে শোয়ার ঘরে। ভাজা বা তৈলাক্ত খাবার এড়িয়ে চলুন, তারা আপনার শরীরের সাথে লড়াই করার ক্ষমতা কমিয়ে দেয়। হলুদ দুধ অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন। আপনার রাতের রুটিনে এটি একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি পানীয়। বায়ু দূষণ হতে পারে অদৃশ্য শত্রু, কিন্তু আপনি আপনার জীবনধারায় ছোট, কার্যকরী পরিবর্তনের মাধ্যমে এর সাথে লড়াই করতে পারেন। আপনার ডায়েটে এই সুপারফুডগুলি অন্তর্ভুক্ত করুন, এই সহজ টিপসগুলি অনুসরণ করুন এবং আপনার শরীরকে শীতের ধোঁয়াশা থেকে শক্তিশালী প্রতিরক্ষা গড়ে তুলতে দিন। কোন টিপ আপনি প্রথমে চেষ্টা করতে যাচ্ছেন? আমাদের মন্তব্যে জানতে দিন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।